বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার রেসিপি হচ্ছে মটন ডাকবাংলো। তার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম মতো মাটন নিয়েছি, ছোটো পিস করে নিয়েছি মাটনটা। এটা ম্যারিনেট করে নেবো। তার জন্য নিয়েছি আমি হাফ চামচ মতো আদা পেস্ট, এক চামচ মতো রসুন পেস্ট, রসুনের পরিমাণটা একটু বেশি হয়। আর দিয়ে দেবো এখানে আমি হলুদ গুঁড়ো দিয়েছি হাফ চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি এক চামচ, টক দই দেবো দেড় চামচ মতো, আর কাঁচা লঙ্কা বাটা দেবো আমি এখানে এক চামচ মতো। দিয়ে এটা খুব ভালো মতো মেখে নিতে হবে। মাখা মেখে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু নুন আর অনেকটা সর্ষে তেল, এই দু তিন চামচ মতো। নতুন বন্ধু যারা আমার এই ছোটো চ্যানেলে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি আপনাদের সামান্য হলেও ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে চ্যানেলে যখনই নতুন রেসিপি আপডেট করা হয় সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর যে সমস্ত বন্ধুরা রেসিপিটা আমার ফেসবুক থেকে দেখছেন, নতুন নতুন রেসিপির আপডেট পেতে পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। আর রেসিপিটা যদি সামান্য হলেও ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক করে দেবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে নেবেন। গুঁড়ো মশলা বানাবো, তার জন্য এক চামচ গোটা ধনে, গোটা জিরে, তিনটে হচ্ছে ছোট এলাচ নিয়েছি, একটা বড় এলাচ নিয়েছি, লবঙ্গ নিয়েছি, দারচিনি নিয়েছি, সামান্য একটু নিয়েছি জয়িত্রী, একটা শুকনো লঙ্কা নিয়েছি, আর দশ থেকে পনেরোটা নিয়েছি গোটা গোলমরিচ। এগুলো শুকনো খোলায় নেড়ে গুঁড়ো করে নেবো। এদিকে আমি এরকম মিডিয়াম সাইজের আলু নুন হলুদ মাখিয়ে গোটা গোটাই নিয়েছি, হালকা ভাজা ভাজা করব, বেশি কড়া করবেন না। আর প্রায় তিন চারটে মতো পেঁয়াজ আমি লম্বা লম্বা করে কেটে ভাজা ভাজা করছি। পেঁয়াজটা যেন বেশি কড়া না হয়, তাহলে তিতকুটে একটা ভাব চলে আসে। তারপর মাংসের মিশ্রণটা দিয়ে খুব ভালো মতো এটাকে আমাকে কষিয়ে নিতে হবে। মাংসের তো মানে খাসির মাংসের তো যা দাম, সবসময় তো কিনে আনা সম্ভব হয় না। তাই বাড়িতে যদি কোনো স্পেশাল অকেশন হয়, জন্মদিন বা অ্যানিভার্সারি বা রবিবারে, এরকম যখন মাঝে মধ্যে মাটন আনা হয় তখন একটু নতুনত্ব করতে ইচ্ছা করে। আর এছাড়া খাসির মাংসের লাল ঝোল তো আমার চ্যানেলে আগেই শেয়ার করা আছে, সেটাও কিন্তু দুর্দান্ত হয়। মাংসটা খুব ভালো মতো আমাকে এটা কষিয়ে নিতে হবে। দেখুন মাংস থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি যে গুঁড়ো মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটা এখানে আমি দিয়ে দেবো হচ্ছে ওই ধরুন দু চামচ আড়াই চামচের মতো দিয়ে দেবো। দিয়ে এই মশলাটাও খুব ভালো মতো মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে যেহেতু সমস্ত মশলা দেওয়া আছে, আলাদা করে গুঁড়ো মশলা দেওয়ার প্রয়োজন নেই। দিয়ে খুব ভালো মতো এটা আমাকে কষিয়ে নিতে হবে সময় নিয়ে। কষানোর সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো রাখবেন না, মিডিয়াম টু হাই রাখবেন, নাহলে মাংস থেকে জল ছাড়তে ইচ্ছা জল ছাড়তে শুরু করে দেবে। তারপরে আমি আরেকটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেবো, ওই হাফ চামচ মতো, প্যাকেটে যেটুকু ছিল দিয়ে দিয়েছি। এটাকেও আমাকে মাংসের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। মাংসের সাথে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সে আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আলু দিয়েও একটু দু তিন মিনিট মতো কষিয়ে নিতে হবে, যাতে আলুর মধ্যেও মশলাগুলো খুব ভালো মতো ঢুকে যায়।
দু তিন মতো মিনিট মতো কষিয়ে নেওয়ার পর আমি এবার মাংসটা আলুটা প্রেশারে দেবো, কারণ খাসির মাংস প্রেশারে না দিলে তো হয় না। দেখুন খুব সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। এটা আমার কষে এসেছে মোটামুটি, মোটামুটি না পুরোটাই কষানো হয়ে গেছে। প্রেশারের মধ্যে দিয়ে আমি তিনটে সিটি দিয়ে নেবো। তিনটে সিটি দিলেই দেখবেন মাংসটা যেন খুব সুন্দর গলে যাবে, আলুটাও কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে যাবে। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। আপনাদের কমেন্টে অনেক বেশি উৎসাহিত হই। আর মনে করবেন না সিটি দিলেই আমার রেসিপিটা শেষ হয়ে যাবে, অবশ্যই অনুরোধ করবো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার। তিনটে সিটি হওয়ার পর মাংসটা কড়াইতে ঢেলে নিয়ে তিনটে ডিম সেদ্ধ বানিয়ে রেখেছিলাম। মাটন ডাক বাংলোতে ডিম সেদ্ধটা মাস্ট। দিয়ে সামান্য একটু প্রেশার ধোয়া জল দিয়ে মিনিট দুই তিন মতো ফুটিয়ে নেবো। সমস্ত স্বাদকে ব্যালেন্স করতে দিয়ে দেবো সামান্য চিনি, আর নুনটা একবার চেক করে নেবেন, আমার নুনের প্রয়োজন হয়েছিল। দিয়ে আরও মিনিট চার পাঁচ মতো ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে মাটন ডাকবাংলো। গরম গরম পরিবেশন করার পালা ভাতের সাথে। এটা রুটি লুচি পরোটার সাথে খেতে যেমন অপূর্ব লাগে, সেরকমও ফ্রাইড রাইস, পোলাও, জিরা রাইস এগুলোর সাথেও খেতে কিন্তু মন্দ লাগে না। তাহলে চলুন রেসিপিটা আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হয়ে যাব নতুন রান্নার সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।